যে কোনো স্ন্যাক্স বা মোমোর স্বাদ একদম 100% বাড়িয়ে দেবে এই মজাদার সস। এই সসটা এত মজা হয় খেতে, আপনারা যদি কখনো ট্রাই করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন। ধনিয়া পাতার ভর মৌসুম, সস্তায় প্রচুর ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে।
এখন পারবেন।
আর এই সময়ে এই সসটা যদি আপনি না বানান সেক্ষেত্রে সামনে বছর আবার এই সময়টা আসার জন্য আপনাকে আফসোস করতে হবে। Hello everyone, this is Tajin, welcome back to my channel.
চলেন।
Recipe শুরু করা যাক। প্রথমেই আমি এখানে এক মুঠ তেঁতুল নিয়েছি। এখানে 1/4 কাপ তেঁতুল, যেটাকে এখন পানি দিয়ে ভিজিয়ে রাখছি। হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন 15 মিনিট ভিজিয়ে রাখার ফলে দেখেন এটা কিছুটা নরম হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে ভালোভাবে কষলে নিয়ে তারপরে এই যে আটির অংশটা ফেলে দিচ্ছি। তারপরে আমি এখানে যে কাতটা থাকবে সেটা একটু স্ট্রেনার দিয়ে চেলে স্মুথ একটা পেস্ট বের করে নিতে হবে। এদিকে আমি আলু নিয়েছি, একটা মাঝারি একটা ছোট। এখন এই আলুগুলোকে প্রথমে পিল করে নিচ্ছি। আচ্ছা, এটা পিল করা হয়ে গেলে এখন এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য সরিয়ে নিচ্ছি। এখন একটা বোল নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আলুটাকে খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন কড়াইতে আলু আর কাঁচামরিচ দিচ্ছি আর পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। এখন একটুখানি একটা আলু ভেঙে দেখছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা যখন প্রপারলি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, চুলাটা বন্ধ করে এই কাঁচামরিচ আর আলুটাকে ভালোভাবে ঠান্ডা হতে দিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক। আর এদিকে ধনিয়া পাতা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তেঁতুলের যে কাতটা নিয়েছিলাম সেটাও কিন্তু একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। এটাও হাফ কাপের মতো হয়েছে। এখন এই সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডার জাগ নিয়েছি আর এখন এর মধ্যে একে একে ধনিয়া পাতা, তারপরে সিদ্ধ করা আলু আর কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি টমেটোর যে কাত বের করে রেখেছিলাম সেটা। এখন আপনি যদি এই সসটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান বা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে চান, সেক্ষেত্রে এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে তারপরে ব্লেন্ড করতে হবে। তবে ভিনেগারের ফ্লেভারটা বা ভিনেগারের যে গন্ধ থাকে সেটা আমার কাছে ভালো লাগে না, বা আমি এটা খুব বেশি দিনের জন্য সংরক্ষণ করছি না, এটা এমনিতেই শেষ হয়ে যাবে, এত মজার, যে কারণে আমি পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন খুব স্মুথ একটা পেস্ট হতে হবে। যেই সসটা বানাতে যাচ্ছি সেটাকে আরও স্মুথ করার জন্য আমরা এটাকে চেলে নেব। এখন স্ট্রেনারে দিয়ে দিলাম, ভালোভাবে প্রেস করে করে চালনিতে আমি এখন এই মিশ্রণটা থেকে আবারও চেলে নিচ্ছি। চেলে নেওয়াও হয়ে গিয়েছে। আর যেই অমসৃণ অংশটা থাকবে, এই যে দেখেন এটা ফেলে দিচ্ছি।
এখন কড়াই দিয়ে দিচ্ছি চুলায়। আর কড়াইটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হতে হতেই এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিলাম যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা। এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখানে একটা কথা বলে রাখি, খুব বেশিক্ষণ জাল করা যাবে না, কারণ ধনিয়া পাতার যে একটা ফ্লেভার থাকে সেটা যাতে নষ্ট না হয় সে কারণে আমরা ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিটই যথেষ্ট। 2 থেকে 3 মিনিট জাল করে নামিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম ফুটে উঠেছে বা কালারটা চেঞ্জ হয়ে এসেছে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে লবণ চিনি, এটা যেহেতু টক ঝাল মিষ্টি একটা সস হবে, সেক্ষেত্রে লবণ চিনি বা টকের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আপনাদেরকে আমি হাম্বল রিকোয়েস্ট করব যে আপনারা একবার হলেও এই ধনিয়া পাতার সিজন থাকতে থাকতে এই সসটা ট্রাই করে দেখেন। এটা অনেক মজার একটা সস, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।